আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো?
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো?
আশা করি ভালো আছো।
আশা করি ভালো আছো।
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি আয়ুব, তোমাদের মাঝে আবার চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে।
আমি আইয়ুব, তোমাদের মাঝে আবার চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে।
আজকে আমি দেখাবো তোমাদের হোল তাবুক কীভাবে ফুল করে লাগানো হয়।
আজকে আমি দেখাবো তোমাদের লাগানো।
এখানে দেখতেই পাচ্ছ, প্রথমে আমি একটা তাবুকের লাইন লাগিয়ে নিলাম, হোলগুলো উপরে দিক রেখে দিলাম।
এখানে দেখতেই পাচ্ছ, প্রথমে আমি একটা লাগিয়ে নিলাম, ওগুলো উপরে রেখে দিলাম।
তোমরা চেষ্টা করবে আমার মতো এইভাবে লাগানোর জন্য, আমি যেভাবে লাগিয়েছি।
চেষ্টা করবে আমার লাগানোর লাগিয়েছি।
তারপর এইভাবে মশলা দিয়ে প্রত্যেকটা তাবুকের হোল বন্ধ করে দিবা, আমি যেভাবে বন্ধ করে নিলাম।
তারপরে মশলা দিয়ে প্রত্যেকটা
তারপরে আমি দ্বিতীয় লাইন লাগানোর জন্য পুনরায় তাবুকের উপরে মশলা ঢেলে দিলাম।
তারপরে দ্বিতীয় লাইন লাগানোর জন্য পুনরায় ঢেলে দিলাম।
তারপরে দু মাথা দুইটা তাবুক আমি লাগিয়ে নিলাম সল করে সিধা করে।
তারপরে লাগিয়ে সিধা করে।
তারপরে একটা লাইন ডুরি লাগিয়ে দিলাম আমার তাবুকের লাইনটা সিধা থাকার জন্য।
তারপরে একটা লাইন লাগিয়ে দিলাম আমার
তোমরাও এভাবে একটা লাইন ডুরি লাগিয়ে নিও তোমাদের লাইনটা সিধা রাখার জন্য।
রাখার জন্য।
এখানে দেখতে পাচ্ছ দুইটা লাইন ডুরি আছে, আমি একটা উপরে লাইন ডুরিটা এর জন্য লাগিয়েছি আমার টপটা সিধা রাখার জন্য, যেহেতু এটার উপরে আমি আরেকটা লাইন উঠাবো তার জন্য।
এখানে দেখতে পাচ্ছ দুইটা লাইন আছে, আমি একটা এর জন্য লাগিয়েছি আমার সিধা রাখার জন্য, যেহেতু আমি আরেকটা লাইন তার জন্য।
আমার এই চ্যানেলে সবসময় আমি এই রিলেটেড ভিডিও দিয়ে থাকি।
আমার এই চ্যানেলে সবসময় আমি এই রিলেটেড ভিডিও দিয়ে থাকি।
যারা এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দেবে সবার আগে ভিডিও পেতে।
যারা এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাজিয়ে দেবে সবার আগে ভিডিও পেতে।
আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
একটা লাইক একটা কমেন্ট করে তোমাদের মতামত জানাতে ভুলবে না।
একটা লাইক একটা কমেন্ট করে তোমাদের মতামত জানাতে ভুলবে না।
ভিডিও শেষে একটা কথা বলতে চাই, ভালো থেকো, সুস্থ থেকো সব সময় সবাইকে নিয়ে।
ভিডিও শেষে একটা কথা বলতে চাই, ভালো থেকো, সুস্থ থেকো সব সময় সবাইকে নিয়ে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।